আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে আলোচনা করব স্বপ্নে কাঁঠাল দেখার ব্যাখ্যাকে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কোরআন এবং হাদিসের আলোকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ এখানে নিত্য নতুন আপডেট দেই। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি কাঁঠাল দেখে, এর অর্থ হচ্ছে সুস্বাস্থ্যবান হওয়ার আলামত বুঝতে হবে। কারো কারো মতে কাঁঠাল দেখা ধন প্রাপ্তির আলামত বুঝতে হবে, কারণ কাঁঠাল অবশ্যই ভালো কিছুর ইঙ্গিত বহন করে। কেউ যদি বড় পাকা কাঁঠাল দেখে, এটা অবশ্যই তার জীবনে সুখ শান্তির আলামত। কেউ যদি ছোট ছোট মুচি, অর্থাৎ যেটা গাছ থেকে হওয়ার পরে ঝরে পড়ে যায়, ছোট ছোট কাঁঠাল হয়, এত ছোট ছোট আঙ্গুলের মতো এমন কাঁঠাল শুরুতে যখন হয়, এ জাতীয় ছোট ছোট কাঁঠাল দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাঁঠালের তরকারি রান্না করে খেতে দেখে, এর অর্থ হচ্ছে বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে সরে থাকার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি পচা কাঁঠাল দেখে, চিন্তা ভাবনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কাঁঠাল গাছ দেখার অর্থ হচ্ছে অসৎ লোককে বন্ধু হিসাবে গ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষকে যদি কাঁঠাল খাওয়াতে দেখে, বিপদগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষকে যদি কাঁঠাল স্বপ্নে কোনো মানুষ যদি কাঁঠাল নিয়ে দরদাম করতে দেখে, পার্থিব জগতের ছলনায় ব্যস্ত থাকার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ব্যাখ্যা রয়েছে চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে হতে পারবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।